সংবিধানের যে বিষয়গুলো রয়েছে সেগুলো পরিবর্তন করা উচিত কি না? সংবিধানটিকে নতুনভাবে স্পষ্ট করে বলতে চাই, সরকার যেন তাদের জায়গা থেকে এই কাজটি অবশ্যই করে। সেটি হচ্ছে, আপনাদেরকে অবশ্যই ইউনাইটেড থাকতে হবে। পৃথিবীর ইতিহাসে
তারপরে রাজপথ ছাড়ে নাই, ঠিক সেইভাবে সংগ্রামে ইতিহাসে সামনে আমরা চাই এই মুন্সিগঞ্জ কিভাবে, এই মুন্সিগঞ্জ যেভাবে রাজপথে
রক্তের বন্যায়
তরুণ প্রজন্মকে সামনে নিয়ে, তরুণ প্রজন্মের একদল প্রতিনিধি সামনে, একদল প্রতিনিধি এপাশে, আমরা কিছু বিষয় আলোচনা করতে চাই। জুলাই মাসে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিস্ট সরকার বাধ্যতামূলকভাবে আমাদের হলগুলোকে বন্ধ করে, যখন ওই ফ্যাসিস্টের দোসর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ লীগ নামওয়ালা অনেকের সম্মিলিত প্রচেষ্টায় আমার ক্যাম্পাসে আমার ভাই বোনদেরকে নির্বিচারে অত্যাচার করা হয়, আমার বোনদের গায়ে হাত তোলা হয় এবং যখন আমার ক্যাম্পাসটি ছাড়তে আমাকে বাধ্য করা হয়, তখন মাথা নিচু করে ক্যাম্পাস ছাড়া
স্বপ্ন দেখতে পাচ্ছি। আমি কি ঠিক দেখতে পাচ্ছি? আমরা কি সবাই একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি কিনা? তাহলে এই
সবাই কেমন আছেন? আপনারা কি আমাদেরকে পেয়ে খুশি? আপনারা কি আমাদেরকে পেয়ে খুশি? বিপ্লবের স্পিরিট কি আছে?
শ্রমিক, অন্যান্য যারা আমাদের আন্দোলনে সংহতি প্রকাশ করে আমাদের সাথে রাজপথে লড়াই করে গিয়েছিল, তাদেরকেও স্মরণ করছি। তো প্রথমে আমি আরাফাত ভাই
ভূমিকা ছিল সবচেয়ে বেশি, ঠিক কি না? ছাত্ররা সামনে ছিল বলেই এই দেশের প্রত্যেকটি শ্রেণীর জনগণ রাস্তায় নেমে এসেছে এবং দীর্ঘ 16 বছরে
পারেনি, পারবে না। যতই চেষ্টা করা হোক, তারা সব সময় ব্যর্থ হবে। তো আমি যে বিষয়টা নিয়ে এখন কথা বলতে চাচ্ছি, এখন যেই দেশের যে পরিস্থিতি, তো এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে অনেক চাঁদাবাজি থেকে শুরু করে আরো অনেক ধরনের অনৈতিক কাজ।
স্বাধীনতা অর্জনের পর আমাদের বাংলাদেশটা এখন একটু অস্থিতিশীল হয়ে আছে। এই অস্থিতিশীল পরিস্থিতি থেকে এই স্থবিরতা কাটিয়ে উঠে আমাদের আন্দোলনে নেমেছি, যার যার প্রত্যেকের জীবন বাজি রেখে আমরা কে, আমাদের পরিচয় কি, আমরা সব কিছু ভুলে আমরা কিছু বিশৃঙ্খলতা আমি এখনো দেখতে পাচ্ছি। আমরা কি প্রত্যেকের সমস্যাগুলো শুনতে এবং আমাদের পক্ষ থেকে
হামলা হয়েছে, সেই ইতিহাস কি আমরা ভুলে গেছি? আমরা এখনো জেগে আছি।
করে বসেন, তারপরে ভাই আপনারা বসে পড়েন। আপনারা বসে পড়লে আমরা আমাদের মূল অনুষ্ঠানে আমরা যাব।